দর্শক আসসালামু আলাইকুম, Saifuls Motivation পেজের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি। জামাতের একটা খুব সুন্দর একটা নিউজ আছে, যা অকল্পনীয় নিউজ। সেটা হলো জামাতের আশি শতাংশ এমপি প্রার্থী পরিবর্তন করা হবে। কারণ এখন যারা আছে, যদিও তারা যোগ্য সৎ ব্যক্তিত্ব, কিন্তু দেখা যাবে যে প্রতিপক্ষ যদি কোনো একজন ব্যক্তি কর্নেল হিসেবে এমপি প্রার্থী হয় আর জামাতের যদি একজন এই প্রাইমারি স্কুলের টিচার হয়, তাহলে এর সাথে কিন্তু যায় না। প্রত্যেকটা স্টেপের একটা দক্ষতা লাগে, প্রত্যেকটা স্টেপের একটা সমানে সমান লাগে, তাছাড়া কিন্তু হবে না। কারণ এখন যুগটা হচ্ছে কম্পিটিশনের যুগ। তো এই যুগে যদি কেউ এই ধরনের কোয়ালিটি সম্পন্ন হয় করে, তাহলে কিন্তু তার সাথে অ্যাডজাস্ট হয় না। এই কারণে জামাত এখন এই সিদ্ধান্ত নিল যে আগামী থেকে যদি কখনো এরকম এই অর্থাৎ যারা এখন পর্যন্ত যারা এমপি প্রার্থী আছে তারা যে লেভেলে আছে তাদের কোয়ালিটি থেকে, তাদের মধ্য থেকে যে হাই কোয়ালিটির এডুকেশন এবং যেমন মেজর, ব্রিগেডিয়ার, কর্নেল, কলেজের প্রভাষক, ডিন, এই ধরনের যারা আছে তাদেরকে ওই স্থানে দেওয়া হবে, আর আগে যে এমপি প্রার্থী তাদেরকে প্রত্যাহার করা হবে। এই আমূল পরিবর্তনের কারণে জামাতের যে একটা গণজোয়ার হবে তা আসলেই কল্পনাতীত। জামাত যে ক্ষমতায় যাবে তার কিভাবে বুঝবেন, কিছু কিছু সিচুয়েশন দেখলে হবে। কারণ জামাত এবার ক্ষমতা যাবে। এবার আমি সাধারণ একজন ব্যক্তিত্ব, যদিও সে সৎ, অনেস্ট, হ্যাঁ, পার্সোনাল ভালো আছে, কিন্তু তারপর অর্থনৈতিক সাপোর্ট তো দিতে হবে। অর্থনৈতিক সাপোর্ট থেকে শুরু করে আপনার আরো যে মেধার কারিকুলাম, এগুলো তো দরকার আছে। কারণ কর্নেলের সাথে কর্নেল হয়, কর্নেলের সাথে একটা স্কুলের মাস্টারের সাথে কখনো যায় না, যদিও সে যোগ্য প্রার্থী সৎ থাকেও। তো এই দিক থেকে জামাত যে সিদ্ধান্তটা নিল, এটা অকল্পনীয় সিদ্ধান্তটা, যে সিদ্ধান্তে মানুষ আসলে খুশির জোয়ার বয়ে গেছে। ক্ষমতা যে যাবে তার একটা স্টেপ আপনারা এতেই বুঝতে পারছেন, কারণ সরকার গঠন করবে জামাত। এটা আমি কেন, সাধারণ যে জনগণ, সেই সাধারণ জনগণের যে চাওয়া পাওয়া, সাধারণ জনগণের যে যে প্ল্যানিং, সাধারণ জনগণের যে মনের বাসনা, সেইটার উপরে ভিত্তি করে আমি এই কথা বলছি। কারণ আমি তো জরিপ করি, আমি বিভিন্ন জায়গায় যাই, সাক্ষাৎকার নেই, আর সাক্ষাৎকারেই এই বিষয়টা তুলে উঠে উঠে আসে যে এবার জোয়ার নামবে। যেমন ঢাকসু, জাকসু, রাকসুতে যে জোয়ার নেমেছে, ঠিক তদ্রূপ এখন জামাতের এই জোয়ারটা নামবে। আর এই জোয়ারটা নামার কারণে জামাত ইসলামে যারা প্রথম সারির দায়িত্বশীল এবং যারা টিম মেকার, তারা কিন্তু বুঝতে পারছে। সুতরাং তারা ওইভাবেই এখন সাজালে সাজাচ্ছে, যে সাজানোর কারণে তারা আগামী সরকার গঠনে কোনো বাধা না হয় এবং সমানে সমান, প্রয়োজনে সমানে থেকে একটু হাই কোয়ালিটির হবে, এই ধরনের কোয়ালিটি সম্পন্ন ব্যক্তিবর্গকে এমপি প্রার্থী হিসেবে দিবে। তো এটা আসলেই একটা ভালো সিদ্ধান্ত, যে সিদ্ধান্তের কারণে অন্যান্য প্রতিপক্ষ দলগুলো আসলে ডামিশ হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা আপনার সাথে থাকবেন, সাথে থাকতে থাকতে ভালো লাগবে, আর ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। এবং আমার সকল দর্শককে আমি জানালাম লাল গোলাপের শুভেচ্ছা এবং নিরন্তর ভালোবাসা।